এই আপনারাই দেখা কেন?
এই বর্ষ, চুপ থাক, বাবা এখন ধ্যানে আছে। তোর সমস্যা কি আমার কাছে বল।
তাহলে বাবা কি কি সমস্যা সমাধান করে?
কাছে আয়, কানে কানে বলি। এই বাবা এখন উকুন মারার গর্জন সেবা দিচ্ছে, তোর কোনো সমস্যা থাকলে বাবার কাছে যা।
বাবা আর মাথায় প্রচুর উকুন, উকুন মায়ের সেবা দেন।
কে রে তুই আমার ধ্যান ভঙ্গ করলি? উকুন মাথায় নিয়ে লোকালয়ে গিয়ে মাথা চুলকাতে পেরেছে কজন? বেশিরভাগই তো উকুন মারার গর্জন। এই বইটি আমি অনেক যত্ন করে লিখেছিলাম, বিক্রি করব নির্ধারণ করা 1000 টাকা দাম। উকুন মারার গর্জন, পৃষ্ঠা নাম্বার 7। কিনতে হলে আসতে হবে সন্ধ্যায় কিংবা রাত। আমি আবার দিনের বেলায় মাথা চুলকাই, বিক্রি করি না বই। এই সব কথা বলতে গেলে লজ্জা পাবে সই। তা বর্ষ, ওর তোর কি হয়েছে বল?
বাবা আমার মাথায় প্রচুর উকুন।
এই বর্ষ, হাতে লিখে দিলে 10,000, ছাপায় দিলে 1000, তোর কোন সেবা লাগবে বল?
বাবা আমি অসহায়, আমার টাকা নাই, আমার একটা সেবা দেন।
তোর জন্য একটাই সেবা, কালকে হবি টাক, উকুনগুলো সব চলে যাবে, কেউ টাক বললে করবি রাগ। যা বর্ষ।
শালার ভণ্ড বাবা আমার টাক বানায়া ওরও টাক হওয়ার বুদ্ধি দিচ্ছে। হগা শালা, বুঝিস না ঠেলা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাইলে আমি আসি, আজ না রোগী পাঠালে কালকে হবে বাসি। এখন আমি আসি। কি রে তোর মাথায় কি হয়েছে, মাথা চুলকাচ্ছিস কেন?
মাথায় তো প্রচুর হুকুন হয়েছে রে, মাথা মনে আছে ছিঁড়ে ফেলা দিরে।
ওই জাইদে পুকুর আছে না, ওই চেতন পীরের মাজারে একটা দরবেশ বাবা আছে, তার কাছে যা, একটা উকুন মারার সেবা দিয়ে দিবি নি।
তাহলে যাই আইদিপুরি চেতন পীরের মাজারে যা শিবাটা যা নিয়ে আসি। বাবা বাবা, আপনি নাকি উকুন মারার ওষুধ দিয়ে যান, আমার মাথায় অনেক হুকুন, একটুখানি বাঁচান।
উকুন মাথায় নিয়ে লোকালয়ে গিয়ে মাথা চুলকাতে পেরেছে কজন? বেশিরভাগই তো উকুন মারার গর্জন। এই বইটি অনেক যত্নে আমি লিখেছিলাম, বিক্রি করব নির্ধারণ করা 1000 টাকা দাম। উকুন মারার গর্জন, পৃষ্ঠা নাম্বার 7। কিনতে হলে আসতে হবে সন্ধ্যায় কিংবা রাত।
দিনের বেলায় আমি মাথা চুলকাই, বিক্রি করি না বই। এই কথাটা বলতে গেলে লজ্জা পাবে সই। এই বর্ষ, হাতে লিখে দিলে 10,000, ছাপায়ে দিলে 1,000, তুই কোনটা নিবি বল বর্ষ বল।
বাবা, আমার তো টাকা কম, 1000 টাকাই আছে, এই নেন আপনার ছাপানো বইটাই দেন।
এই যে বৎস, উকুন মারার গর্জন, এই বইটা পেয়ে গেলি তুই। এই বইটা নিয়ে এর ভিতরে সকল উকুন মারার চিকিৎসা এর ভিতর দেয়া আছে, তুই গিয়ে বাসায় গিয়ে ব্যবহার করবি, অবশ্যই তোর উকুন সব মারা যাবে, ঠিক আছে? এনে বৎস, উকুন মারার গর্জন, উকুন মারার গর্জন, ইল বাবা, কেউ আছে নাকি বৎস? তাইলে শোন, এই উকুন মারার ওষুধ ইংলিশ 10 টাকা পাতা, এটা দিলেই হতো, কিন্তু আমি তা করি নাই। হাতে লিখেছি, সেটা বেচেছি 10টা বই 1 লক্ষ টাকা 10,000 করে। ছাপায়ে লিখেছি, সেটা বেচেছি 1000 বই 1000 টাকা করে, তাহলে কত হলো? 11 লক্ষ টাকা। 10 লাখ আমার, 1 লাখ তোর। চল বৎস, এসব ওষুধ আর এখন কাজ হবে না, অন্য দেশে যাই। ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
বইটা নিয়ে আসলাম, একটু খুলে দেখি। ধন্য ধন্য পুষ্প ভরা, রাস্তার পাশে কুত্তে মরা। হ্যাঁ, এ কি বই নিয়ে আসলাম? আর এক পৃষ্ঠে উল্টে দেখি, লাগাইছি বাগুন গাছ, হয়ে গেল কলার গাছ। এ কি, জাম গাছে ধরে জাম, আম গাছে আম, খেজুর গাছ কাটলে পরে ঝরে কিন্তু ঘাম। আমি নিয়ে আইছি হুকুন মারার বই, আর হয়ে গেছে কুত্তে মারার বই। যাই আগে ভণ্ডক ঠাপা আসি। কিরে মুনি, এত অন্ধকার কে? হেনে তারা হুকুন বাবা ছিলে, বাবা কোনে গেল?
কই, হেনে তো কোনো বাবা টাবা ছিল না, আমরা দুই বন্ধু গল্প করতেছি এনে বসে।
আল্লাহ আল্লাহ, আমার কি হয়ে গেল আল্লাহ, 1000 টাকা নিয়ে চলে গেল আল্লাহ। হুকুনের হুকুনই রয়েছে আল্লাহ, ওর বিচার করি আল্লাহ।